আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Dooars, আমি নবিউল। তো বীজ থেকে তৈরি করা হয়েছে, যেহেতু আমি এটা গিফট করবো লোককে, তো আমি আর খরচা করিনি। এই যে তেলের প্লাস্টিক আছে, তেলের কেরির মধ্যে আমি মাটি ভরিয়ে এটাকে গাছ বানিয়েছি, হ্যাঁ, বীজ দিয়ে। তো এই হলো, আজকে এটাকে গ্রাফটিং করব দুই কোয়ালিটি, যেহেতু এটা দুইটা ডাল আছে, দুই কোয়ালিটি আমি গ্রাফটিং করব। এই হলো একটা ইন্ডিয়ান সিকি মৌসম্বি, আর একটা হলো এটা একটা কমলার জাত। এই দুইটা এক গাছের মধ্যে আমি গ্রাফটিং করব। তো গ্রাফটিং করতে গেলে এরকম টেপ লাগবে, গ্রাফটিং টেপ। আর এখান থেকে কেটে এটাকে বাঁধতে হবে। কাটলাম এক নাম্বার, এটা হলো দুই নাম্বার, কেটে দিলাম। এরপরে এটাকে আমি এখান থেকে কাটবো। এটা এখান থেকে কাটলাম। তারপরে এটা এভাবে ছুলে নিতে হবে। হয়ে গেল। এই যে এটা মিলাতে হবে যে কোনো এক সাইড, তো এটা দুই সাইডে মিলে গেছে, যেহেতু এটা ভালো কোয়ালিটি, ভালো মানে মিলটা ঠিক আছে এর মধ্যে। এইভাবে ব্ল্যাকটা ইয়ে দিয়ে টেপ দিয়ে পেঁচিয়ে দিতে হবে। এই হলো গ্রাফটিং। এর মধ্যে কোনো জাদু লাগবে না, মন্ত্র লাগবে না, কোনো মেডিসিন লাগবে না। হয়ে গেল। এটা ওইভাবে ছুলে নিতে হবে। এক গাছে দুই কোয়ালিটির ফল হইতে হবে। এটা এভাবে মিলিয়ে বসিয়ে দিলাম।
খুব সুন্দর করে এটাকে মিলে বসাতে হবে। হয়ে গেল আজকের ভিডিও, এতটুকু থাকলো। এরপরে যেটা এটা যখন কুশি বের হবে তখন আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো আমি। তো আজকের ভিডিও এতটুকু থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।